ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আজকে একটা নতুন জিনিস ট্রাই করব, যেটা আমি জন্মেও করিনি। সবাই তোমরা হয়তো ট্রাই করে নিয়েছো অলরেডি, পুরনো হয়ে গেছে, কিন্তু আমার কাছে এটা নতুন, আজকে ফার্স্ট টাইম এত বছরে। কারণ এটা বেরিয়েছে অনেক দিন আগে, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি করছি। এই দেখো, এটা কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা আমি এখন করব। তা এর নাকি এর মধ্যে করতে হয় না, প্রেশার কুকারে। আমি ফার্স্ট টাইম করবো, আগে একটু প্রেশার কুকারটা গরম করে নিই। মা একটু ফোনটা আস্তে করে দাও তো। তারপরে নাকি এই প্রেশার কুকারের যে মুন্ডুটা আছে, এই মুন্ডুটা নাকি টেনে তাকে খুলে রেখে দিতে হয় পাশে। এটার এখন কোনো, এটার কাজ, এটার কোনো নাকি কাজ নেই, তাহলে রেখে দিলাম আমি, দরকার নেই। একটু হালকা গরম হয়ে যাক। বেলটাও নাকি খুলে নিতে হয়, বেলটাও খুলে নিলাম। এবার এইটাকে কাটতে হবে, তার জন্য আমার একটা সুন্দর কাঁচি চাই। কিন্তু সুন্দর বলতে এই এই সুন্দরটাই আমার কাছে আছে, যদি আবার জন্মের ভোঁতা কাটে না। জানি না তোমাদের সামনে মান সম্মান রাখবে কিনা, মানে কি বলবো, কাঁচিটা মান সম্মান কিচ্ছু রাখে না, কিচ্ছু রাখে না, কমজোর হয়ে যাচ্ছে। আমি টেনেই ছিঁড়ে দিলাম, ওর অর্ধেক কাজ আমি করে দিলাম। যাই হোক, গরম প্রায় হয়ে গেছে। এটা নাকি দেওয়ার এরকম থাকে, এটা আমি ঠিক জানি না, একদম ড্রাই থাকে না জল জলা থাকে? গরমের জন্য কি জল জলা টাইপ হয়ে গেছে নাকি, নাকি এরকমই থাকে? কিছু তো বেরোচ্ছে না বন্ধ বন্ধ। ওই জন্য এই প্যাকেটজাত জিনিস আমাদের বাড়িতে আসে না, জানি না। একদিন ট্রাই করে দেখি। গরম হয়ে গেছে, আস্তে আস্তে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, একটু সরিয়ে দিলাম। তারপরে এটাকে এরকম উল্টে ঢাকা দিয়ে দিলাম। এরকমই তো নিয়ম নাকি? আটকায় না। ওই কি লেখা আছে? আটকে দেবো, খুলে নিয়েছি যদিও, দিয়ে দেখি।
খানিকক্ষণ দেখি হয় কি হয় না, তারপর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আমার যেহেতু ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি জানি না আদৌ জিনিসটা ভালো আছে কিনা, সেটাও আমি জানি না। অনেকদিন আনা হয়েছে, মা আমাকে প্রায় বলে রেখেছে অনেক দিন আগে, কিন্তু আমার সময় হয় না আর কি করার এসব। দেখা যাক, যখন চটপট আওয়াজ পাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ভেতরে চটপট আওয়াজ হচ্ছে। অসাধারণ এক্সপিরিয়েন্স। ফাটতে আরম্ভ করেছে, আমি ভয়তে কি করেছি, ঢাকনাটা খুলে আবার দেখছিলাম, তারপরে আবার
আরে খুললি কেন?
আরে পুড়ে টুড়ে যাবে তাই জন্য খুলে দিলাম। খুলে মানে উল্টে ঢাকা দিয়ে রেখেছি, তাহলে আমি দেখতে পাবো।
পড়ে যাবে নাকি? পড়ে ওই যে ওই যে সব পড়ে যাবে, যা
আর আরে না না ভাই,
নাড়ে না মানে।
ও উল্টে দিয়েছি। দারুণ হয়েছে, নতুন এক্সপিরিয়েন্স। এই যে হয়েছে হয়েছে, আমি ভাবছিলাম ভুট্টা আর হবে না মনে হয়, ওরকমই মানে পুরো ছাইটাই হয়ে যাবে না কি হবে, আমি কিছুই তো জানি না। অভিজ্ঞতা না থাকলে কি করবো, লেখা অনেক কিছুই রয়েছে, লেখা দেখে বিশ্বাস করে লাভ নেই, সব লেখা। যাই হোক, হয়েছে যে এটা বড়, আমি পেরেছি। আহ দারুণ হয়েছে। হ্যাঁ, বেশি উল্টো পড়ে গেছে, ভাগ্যিস বেশি না শুরু করেছিল। দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। ওহো না, একটু দেখাচ্ছি। এই দেখো, এর মধ্যে কি থাকে, তেল মেল আমি জানি না, এটা তেল তেল জিনিসটা কি দেওয়া থাকে জানি না। এই দেখো, ওহো অনেকগুলো হয়ে গেছে। ও ও আহা ও আহা, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। সত্যি আমার কোনো অভিজ্ঞতা ছিল না যে প্যাকেটের ভেতরে ওরকম তেল তেল টাইপের, ওই যে কি রস রস টাইপের ওরকম ছিল। মা বলছে হ্যাঁ থাকে। যাই হোক, আমি তো বাপের গালে নেই চাষ, ধানকে বলে দুব্বো ঘাস, সে অবস্থা হচ্ছে। আমার কি করার আছে বলো, আমি তো জানি না, এক্সপিরিয়েন্স নেই, কোনো অভিজ্ঞতা কিছু নেই। তাই আমি ভাবছি ওর ভেতরে প্যাকেটের ভেতরে জলটা এলো থেকে। এরকম বুদ্ধি নিয়ে রান্নাঘরে যদি দু চারটে কাজ করি আমি, তাহলে বুঝতে পারছো কি হয় রান্না বান্না সব। হ্যাঁ মা এদিকে এক্সপার্ট, মা বলছে বন্ধ কর বন্ধ কর, ঢাকা দে ঢাকা দে, অত দেখার কিছু নেই। পেরে তো হ্যাঁ যতই বলু, হ্যাঁ ভেজে তো দিলাম, এতদিন তো ভাজা হচ্ছিল না, কত বছর পড়েছিল, খাবো খাবো করে খাওয়া খেয়ে উদ্ধার করতে পারছিল না, আজকে আমি করে দিলাম বলে এত কথা হয়েছে। বাবা ভুট্টা খাবো এক্ষুনি, ভুট্টা হয়েছে, বাবার কি আছে, কিন্তু দুঃখিত দেখাতে পারবো না, আলাদা করে হচ্ছে।
বাবা মাথা গরম হয়ে গেছে। দিচ্ছি দিচ্ছি ভুট্টা দিচ্ছি, দাঁড়াও থালায় করে ঢালি। মা এখন চা করছে, এটা চা চা যখন চা পাতা পাতা দেয়নি, সবাই জল দিচ্ছে। আমাদের এখানে বক্তৃতা কিছু হচ্ছে গরমের মধ্যে, বাবা এদের প্রেশার ওঠে না, এদের হার্টের প্রবলেম খুব, মানে হার্টটা খুব ভালো। এত চিল্লায় এত চিল্লায় কিন্তু এদের কিছু হয় না।
যখন হবে রাত্রে শুয়েই চলে যাবে।
মা বলছে, আমি আমার কোনো দোষ নেই, আমি বলিনি। মা বলছে যখন শোবে ব্যাস রাত্রিবেলায় চলে যাবে। এত বকে দিয়ে বাবা মাথা ধরিয়ে দেয়। এত গরমের মধ্যে মাইক ঠাইক বাজলে না ভালো লাগে না একদম। এবার থালার মধ্যে ওহো না দারুণ, এটাকে ভাবছিলাম আর আনবো না, আর মা বলছে যে এবার থেকে আর রাস্তা থেকে করে আনতে হবে না, এটাই নিয়ে আসবি, এটাই কিনে নিয়ে আসবি, বাড়িতে দু মিনিটে ভেজে খেয়ে নেবো। আহা ও হ্যাঁ, মা তো খাবে চায়ের সাথে, আমি খাবো এমনি। আমি চা খাই না, সবাই জানো, হ্যাঁ পৃথিবীর লোক জানে আমি চা খাই না। কেন? লোকে কাউকে যদি আমি বলি আমি চা খাই না, ও কালো হয়ে যাবে। ভাই আমি তো কালোই, আর কোথায় কোন কালো হবো আমি? কয়লা কি আর কয়লা হয়? হয় না তো, আমি দুধ যে কয়লা হয়ে যাবো, বোঝাতে পারি না, কাউকে বোঝাতে পারি না গরমে সব। চলো মা খাই বসে বসে ভুট্টা, নতুন অভিজ্ঞতা, ভালো লাগলো।
আরো নিবি,
চলো
আরো নিবি।
ভুট্টা ভুট্টা করছে রান্না, এখন দুধ গরম করছে, তারপরে করবে রান্না। আমি যাচ্ছি ওপরে, আমি এসে গেছি ওপরে। জামা কাপড় তুলতে হবে, যেহেতু আজকে বেলায় কাচা হয়েছিল তাই জন্য জামা কাপড়গুলো এখনো রয়েছে, এগুলো তুলে ফেলি। অনেকগুলো জামা কাপড় আছে। আমার সঙ্গে সঙ্গে বাবাও হাজির। এমনি সময় বললেও আসে না যে ছাদে এসে একটুখানি হাঁটাহাঁটি করো, আমাদের এখানে যতটা বড় স্পেস রয়েছে হাঁটলে অনেক হয়। যেহেতু আমি এসেছি তাই জন্য পেছন পেছন চলে এসেছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, হা হা, মনটা জুড়িয়ে যাচ্ছে, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে আমার। তুলে নিয়ে চলে এসেছি, এবার দরজা দেওয়ার পালা। বাবা তুমি এই কাজটা তুমি করে দাও। আর বাবাকে বলেছি একদম তোমাকে জামা কাপড় নিতে হবে না, এতগুলো জামা কাপড় পারে নিতে, বাবা বাচ্চা একটা মানুষ, হ্যাঁ এটা করতে পারবে।
দরজা বন্ধ করে দে।
দরজা বন্ধ করে দাও, সব দরজা জানলা বন্ধ করে দিতে বলবে আর আমাকে সব বন্ধ করে দেবে, সারাদিন খুলতে হবে না, বন্ধ করে বসে থাকবে।
তাই না বাবা? চলো আস্তে আস্তে দেখে শুনে নামো। বাবা কিন্তু এটা দাঁড়াও, বাইরেরটা নে বাবা, এটা থাক। বাবা কিন্তু অ্যাকচুয়ালি এসেছে কিসের জন্য বলো তো? জামা কাপড় নেওয়ার জন্য নয়, এই ক্লিপগুলো, জামা কাপড়ের যে ক্লিপগুলো রাখা ছিল সেগুলো তোলার জন্য। এটা মায়ের হেল্পের দরকার আছে, ওই হেল্প আমার দরকার নেই, আমি পারি ক্লিপ রাখতে। ওই জন্য বাবাকে বললাম তোমার কিচ্ছু করতে হবে না, তুমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি কীভাবে জামা কাপড় তুলছি, তাহলেই হবে। বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, অনেক কাজ করে দিয়েছে। এবার আমরা নিচে যাই। হ্যাঁ চলো বাবা, কাজ করে এবার লাশকে দিলাম ফেলে, ব্যাস। এবার মা গুছাগুছি করবে, আমার কাজ মায়ের কাজ চালু, যখন সময় পাবে তখন গুছিয়ে নেবে, তাই না? এত গান বাজছে কেন আজকে? কি আছে এদের বাড়িতে? অনুষ্ঠান আছে কিছু?
দুঃখের বিষয় একটাই যে আজকে মা এত সুন্দর একটা রান্না করেছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সত্যি অসাধারণ টেস্ট হয়েছিল, ডিম সোয়াবিন আলু দিয়ে একদম পুরো কষা কষা করে রান্না করেছিল, রুটি দিয়ে তো অসাধারণ লাগছিলো। তার সঙ্গে নিয়েছি নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, আরও বেশি মানে খুব মনে হচ্ছিল কোনো রেস্টুরেন্ট বা হোটেল থেকে নিয়ে আসা তরকারি, দারুণ টেস্টি হয়েছিলো। কালারটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে good night, tata, bye bye. সবার নিশ্চয়ই মানে খাওয়া দাওয়া তো হয়েই যাবে, যখন ভিডিওটা দেখবে তখন তোমাদের চা খাওয়ার টাইম। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।